হ্যালো এভরিওয়ান, দেখতে পাইতেছেন গরু নিয়ে যাওয়া হচ্ছে হাটে বিক্রি করার জন্য। মামার গরু কোরবানি ঈদে কিন্তু বিক্রি করা হয়নি গরুটি। সো এখন বিক্রি করতে যাব আরিচার হাটে। সো আপনারা দেখতে থাকুন। মামার গরুটি কিন্তু বিক্রি করা দেখানো হয়নি আপনাদেরকে। সো অনেক বৃষ্টি নামছিল, দেখতে পেতেছেন অনেক কাদা, সেজন্য দেখাইতে পারিনি। এই ছাগল কেনা হয়েছে আমাদের একটা খাসি, আর মামা দুইটা গরু কিনছে, একটা গরু বিক্রি করে। এই দুইটাই গরু কিন্তু এই যে দেখতে পেতেছেন, এই দুইটাই কেনা হয়েছে গরু 1,30,000 দিয়ে। আর খাসি কিনছি, দেখাইলামই তো আপনাদেরকে, দেখতে পাইতেছেন। এখন নিয়ে যাব, হাসিলটা আদায় করে নিয়ে যাব, হাসিল করে গাড়ি ঠিক করা হয়েছে। আপনাদেরকে বিক্রি করাটা দেখাতে পারিনি কারণ বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি নামছিল, সের জন্য দেখাতে পারিনি। কেমন হয়েছে দুইটা গরু কমেন্ট বক্সে বলবেন। আর এই যে এটা খাসি। সো এখন বাড়ি চলে যাচ্ছি আমরা গরু নিয়ে। আর আমাদেরও আরেকটি গরু কিনা হবে ওই সপ্তাহে, আরেকটি গরু কিনবো। আর আরিচার এদিক দিয়ে কিন্তু পানি আছে, আমাদের ওইদিকে কিন্তু পানি কমে গেছে। শীঘ্রই আমাদের গরু দেখতে পাইবেন, এক সপ্তাহের ভিতরেই আমরাও আনবো আরেকটি গরু। আমাদের বাড়িতে কিন্তু দুইটা গরু আছে, আর একটা গরু আনবো। সো আজকের দুইটা গরু কেমন হয়েছে আমার মামার, সো সেটা কমেন্ট বক্সে বললেন যে কেমন হয়েছে। আর সো এই জায়গার নাম কিন্তু উথুলি মোড়, এই জায়গাটির নাম উথুলি মোড়। আমরা এখন বাড়ি যাব, দেখতে পেতেছেন প্রচুর পানি এদিক দিয়ে। আর গ্রামটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভাল লাগে এই গ্রামটা। সো যারা ঘুরতে আসবেন তারা ঘুরে দেখে যাবেন এই এলাকাটা।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।